আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে। সব ঈদ কালেকশন তো অলরেডি চলে আসছে, এগুলো সব রেডি ড্রেস আপনারা পেয়ে যাবেন ভিউয়ার্স। এত সুন্দর সুন্দর বাছাই করা এক্সক্লুসিভ ড্রেসগুলো আমরা নিয়ে আসছি আপনাদের জন্য কাপড় বিডি থেকে। চলেন ড্রেসগুলো দেখাই দিব, প্রাইসটা বলে দিব, যার যেটা পছন্দ হবে দ্রুত ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে নেবেন ফার্স্ট ফার্স্ট, ঠিক আছে? আপনারা অনলাইনে অর্ডার করতে পারবেন, চাইলে সরাসরি আমাদের শোরুমে আসতে পারবেন। অবশ্যই কিন্তু ভিডিওটা শেয়ার দিয়ে রাখবেন, যাতে আপনি পরবর্তীতে চাইলে যে কোনো সময় ভিডিওগুলো দেখে দেখে আপনার পছন্দের ড্রেসগুলো অর্ডার করতে পারেন। আর আপনার যারা রিলেটিভস আছে সবাই যাতে ভিডিওগুলো দেখতে পায়, আপনার জন্য একটা শেয়ার দিয়ে রাখতে পারেন। এই যে খুব সুন্দর একটা ড্রেস, একদম লাক্সারি শিফনের মধ্যে, ফেব্রিক্সগুলো আছে একদম শিফন, পাকিস্তান যে শিফনগুলো আছে শিফনের ড্রেস। এটা নেকে হ্যাঙ্গিং টার্সেল করা আছে, টার্সেল পালের টার্সেল করা আছে, ফুললি ফুল জামাতে সিকোয়েন্স এমব্রয়ডারি করা আছে টপ টু বটম। কি সুন্দর করে কাজ করা আছে দেখেন, দামানটা দেখেন অনেক বেশি গর্জিয়াস কাজ করা আছে এবং নিচের দিকে চমৎকার একটা অর্গানজার প্যানেল করা আছে। অল ওভার এক্সক্লুসিভ ড্রেস, ঈদের কালেকশন ঈদের মধ্যে হবে। নিচে টার্সেল করা আছে আর কাটওয়ার্কগুলো দেখেন কি সুন্দর করে আছে, অর্গানজার প্যানেল দেওয়া। এগুলো লং থাকবে ফর্টি ফোর, বডি থাকবে থার্টি এইট থেকে শুরু করে ফর্টি সিক্স পর্যন্ত। এটা হচ্ছে হাতাটা, খুব সুন্দর একটা ডিজাইনের হাতা পাচ্ছেন এবং হাতায় কিন্তু ইনার করা আছে, এই যে ইনারটা হাতার মধ্যেও দেওয়া আছে ফুললি ফুল। এবং হাতার ডিজাইনটা দেখেন কি সুন্দর ডিজাইন করা আছে ভিউয়ার্স, এত সুন্দর একটা ড্রেস, কাটওয়ার্ক করা, টার্সেল করা আছে টপ টু বটম, ইনার দেওয়া আছে। সাথে বাকি পার্টগুলো দেখাই দিব। লেন্থ পাবেন ফর্টি ফোর, বডি থাকবে থার্টি এইট থেকে ফর্টি সিক্স। এটা হচ্ছে প্যান্টটা, একটা ম্যাচিং পাচ্ছেন সিল্কি শ্যান্টেন, একদম প্রিমিয়াম কোয়ালিটি পাচ্ছেন। সাথে হচ্ছে ওড়না দেখিয়ে দিব, শিফনের একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না। অবশ্যই সবাই কমেন্টস করে জানাই দিবেন কে কোথা থেকে আমাদের কাপড় বিডির ভিডিওগুলো দেখছেন আর কেমন লাগছে আপনাদের ভিডিওগুলো, অবশ্যই জানাইতে ভুলবেন না। এই যে হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, শিফনের ওড়না, দুপাশে সুন্দর কাটওয়ার্ক করা আছে অনেক সুন্দর করে। এই যে ফুললি ফুল দুপাট্টায় কাজ করা আছে, চারপাশে কাটওয়ার্কটা করা আছে। এটা প্রাইস থাকবে, এগুলো মার্কেট প্রাইস তিন হাজার বত্রিশশো টাকা সেল করে, আমরা দিব অনলি পঁচিশশো পঞ্চাশ টাকা বিয়ার্স, মাত্র পঁচিশশো পঞ্চাশ টাকা দিয়ে পাচ্ছেন। পরবর্তী ড্রেসে চলে যাবো, অনেক অনেক ড্রেস আছে ভিউয়ার্স। এটা হচ্ছে কোটা, এটা কাপড়টা হচ্ছে ফেব্রিক্সের, কোটা ফেব্রিক্সের মধ্যে এত সুন্দর একটা ড্রেস, আগানুরের ইন্সপায়ার্ড কালেকশন ভিউয়ার্স। দেখেন কি সুন্দর করে এখানে চমৎকার মাল্টি কালার সুতার কাজ করা আছে, ম্যাচিং সুতা, sequence, embroidery, fully full top to bottom, কি সুন্দর করে কাজগুলো করা আছে দেখেন, একদম অল ওভার গর্জিয়াস কাজ করা আছে। নিচে চমৎকার কাটওয়ার্ক করা থাকবে খুব সুন্দর করে, ভিতরে হচ্ছে ইনারটা থাকবে সফট একটা সিল্কের মধ্যে আছে, সিল্কি শ্যান্টন। এটাও লেন্থ পাবেন ফর্টি ফোর, বডি থাকবে ফিফটি, আপনার থার্টি সিক্স থেকে শুরু করে ফর্টি সিক্স পর্যন্ত। এটা হচ্ছে হাতাটা খুব সুন্দর করে চমৎকার এখানে কাটওয়ার্ক ডিজাইন করা আছে, অনেক এক্সক্লুসিভ একটা ড্রেস, আগানুরের ইন্সপায়ার্ড কালেকশন ভিউয়ার্স। এটা প্রাইস কত? বাইশশো পঞ্চাশ টাকা। এটা প্রাইস থাকছে বাইশশো পঞ্চাশ। কালার হবে একটা এটার মধ্যে। এটা হচ্ছে প্যান্ট পাচ্ছেন ম্যাচিং সিল্কি শ্যান্টন, রেডি করা আছে, একদম রেডি ড্রেস, জাস্ট নিয়ে পরে ফেলবেন। এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, কোটা ওড়না। এই যে জামাটাও কোটা আর ওড়নাও কিন্তু কোটা, সেম ফেব্রিক্সের পাচ্ছেন। এই পাশ মনে হয়, এই পাশ, এই যে দেখেন কি সুন্দর ওড়না, অনেক সুন্দর ওড়না, বড় ওড়না পাচ্ছেন, অল ওভার ওড়না কিন্তু গর্জিয়াস কাজ করা আছে। প্রাইস থাকবে অনলি অনলি বাইশশো পঞ্চাশ টাকা, প্রাইস থাকবে অনলি বাইশশো পঞ্চাশ টাকা। পরবর্তী কালেকশন যাবো আমরা।
হ্যাঁ, এবার এই ডিজাইনটা দেখেন, তিনটা কালার আছে। অনেক অনেক ড্রেস কালেকশন কিন্তু আমাদের আসছে এবং আসতেছে। ঈদের চমৎকার চমৎকার কালেকশন চলে আসছে ভিউয়ার্স এবং আসতেছে। এই যে খুব সুন্দর একটা কালেকশন দেখেন, অল ওভার গর্জিয়াস কাজ করা আছে, ফুললি ফুল, খুব সুন্দর করে কাজ করা আছে। অর্গানজা প্যানেল, জামাটা হচ্ছে অর্গানজা মসলিনের মধ্যে, এগুলো কিন্তু টিস্যু না, মসলিন। কাপড়গুলো হবে মসলিনের মধ্যে, ফুললি ফুল এমব্রয়ডারি করা আছে জরি সুতার। এটা হচ্ছে হাতাটা খুব সুন্দর করে কাজ করা আছে, কাটওয়ার্ক করা আছে, বাকি পার্ট দেখাই দিব। একদম লাইট স্কাই কালার এটা। এগুলো ভিডিও থেকে ইনশাল্লাহ ইন রিয়েল অনেক বেশি সুন্দর হবে। যারা পসিবল আমাদের শোরুমে চলে আসবেন, শোরুমে এসে দেখে দেখে নিয়ে যাবেন। এটা হচ্ছে প্যান্ট পাচ্ছেন ম্যাচিং সিল্কি শ্যান্টান, আর ওনারা পাচ্ছেন সেম ম্যাচিং অর্গানজার ওড়না পাচ্ছেন, বড় ওড়না, অল ওভার ওড়নায় কিন্তু কাজ করা আছে ভিউয়ার্স খুব সুন্দর করে। প্রাইস থাকবে কত? প্রাইস থাকবে অনলি অনলি প্রাইস থাকবে কত? একুশশো পঞ্চাশ না? এটা হচ্ছে একুশশো পঞ্চাশ টাকা। পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অনলাইনে অর্ডার করে ফেলবেন। আপনার পরবর্তী কালার যাবো, এটার মধ্যে কালার হবে তিনটা। ব্ল্যাকটা দেখান, হ্যাঁ যে ব্ল্যাক কালার, ওয়াও ড্রেসগুলো যে কি সুন্দর। সো এগুলা মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে কিন্তু আপনারা পাচ্ছেন ভিউয়ার্স, প্রত্যেকটা ড্রেস মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে পাচ্ছেন একদমই। এগুলো তিন হাজার টাকা প্লাস সেল করে মার্কেটে, আপনারা পাচ্ছেন আমাদের কাছে মাত্র একুশশো পঞ্চাশ টাকা। আপনি চাইলে একটু শোরুমগুলো ভিজিট করেন তাহলে বুঝবেন। এই যে এটা হচ্ছে হাতাটা, অনেক এক্সক্লুসিভ ড্রেস, আপনারা সবাই শোরুমে চলে আসবেন আমাদের। এটা হচ্ছে প্যান্ট রেডি করা আছে, একদম রেডি, জাস্ট নিয়ে পরে ফেলবেন, বানানোর কোনো ঝামেলা নাই। এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, এই যে সুন্দর ওড়না পাচ্ছেন। এই পাশে দেখেন, এই যে সুন্দর ওড়না পাচ্ছেন, বড় ওড়না। প্রাইস থাকবে মাত্র মাত্র দুই হাজার একশো পঞ্চাশ টাকা। যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। এবার এটা এই কালার দেখেন, পেস্ট। অনেক অনেক কালেকশন আছে, ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখবেন, তাহলে কিন্তু আপনার পছন্দের কালেকশনগুলো নিতে পারবেন। এটা হচ্ছে আরেকটা কালার, সুন্দর কালার, এই যে পেস্ট টাইপের কালারের মধ্যে হবে। কি সুন্দর মাল্টি কালার সুতার কাজ করা দেখেন, কি সুন্দর করে আপনার টার্সেল করা আছে। এটা হচ্ছে ওড়নাটা, সাথে প্যান্টও পেয়ে যাবেন। এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, ম্যাচিং ওড়না। প্রাইস থাকবে অনলি অনলি কত? দুই হাজার একশো পঞ্চাশ টাকা। এই হচ্ছে প্যান্ট, একদম রেডি ড্রেস পাচ্ছেন মাত্র দুই হাজার একশো পঞ্চাশ টাকা দিয়ে। এবার আমরা আরেকটা সুন্দর ডিজাইন দেখিয়ে দিব, আগানুরের ফর্মাল। এটা হচ্ছে ইন্সপায়ার্ড কালেকশন। হোয়াইটটা দেখেন কি সুন্দর, wow, just wow collection viewers, এত সুন্দর কাজ করা আছে এই ড্রেসগুলা, ফুললি ফুল। এগুলো সুতার কাজ করা আছে, এমব্রয়ডারি করা আছে, সিকোয়েন্স করা আছে। হোয়াইট মধ্যে দেখেন কি সুন্দর একটা এক্সক্লুসিভ কালেকশন ভিউয়ার্স, এত সুন্দর নিচে এমব্রয়ডারি করা আছে একদম সুতো দিয়ে, ভিতরে হচ্ছে ইনার শো অ্যাটাচ করে সেলাই করা আছে। হাতাটা দেখাবো এই যে, এবং ফুল হাতায় কিন্তু এগুলো ইনার দেওয়া আছে। খুব সুন্দর কালেকশন, এত সুন্দর একটা কালেকশন। কালার হবে দুইটা, প্রাইস থাকবে অনলি অনলি দুই হাজার একশো পঞ্চাশ টাকা দিয়ে ভিউয়ার্স। এটা হচ্ছে প্যান্ট, খুব সুন্দর একটা ম্যাচিং প্যান্ট পাচ্ছেন, সিল্কি শ্যান্টান। এটা হচ্ছে আপনার প্যান্টের প্যাসেজটা, এটা হচ্ছে ওড়নাটা, খুব সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, ম্যাচিং ওড়না। ওয়াও, ওড়নাটা কিন্তু অনেক বেশি সুন্দর। দেখেন তো এই পাশটা, এই দেখেন কি সুন্দর একটা ওড়না পাচ্ছেন, এত সুন্দর ডিজাইন করা ওড়না। ওয়াও, জাস্ট ওয়াও কালেকশন, একদম লেটেস্ট ঈদ কালেকশন। প্রাইস মাত্র দুই হাজার একশো পঞ্চাশ টাকা দিয়ে পাচ্ছেন। এটার মধ্যে কালার হবে দুইটা, কালারটা আমরা দেখিয়ে দিব। এই যে একটা সুন্দর কালার হচ্ছে এটা, প্রাইস সেম মাত্র দুই হাজার একশো পঞ্চাশ। যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। এই কালারটা তো অনেক বেশি সুন্দর ভিউয়ার্স। আগানুরের ইন্সপায়ার্ড কালেকশন, সাথে বাকি পার্ট দেখাই দিব। ওড়না এবং প্যান্ট সহ পাচ্ছেন একদম রেডি ড্রেস। এটা হচ্ছে আপনার প্যান্ট, এই যে এটা হচ্ছে প্যান্টটা, প্যানেল সহ দেওয়া আছে, একদম ম্যাচিং পাচ্ছেন। প্যান্টের লং থাকবে থার্টি এইট। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নার দুই পাশের ডিজাইনটা এত সুন্দর দেখেন, এই যে অনেক এক্সক্লুসিভ একটা ডিজাইন, খুব সুন্দর কালেকশন। এগুলো একদম লেটেস্ট আনকমন কালেকশন পাচ্ছেন কাপড় বিডিতে। প্রাইস মাত্র মাত্র দুই হাজার একশো পঞ্চাশ টাকা। আরেকটা ড্রেস দেখে, এটা দুইটা কালার অ্যাভেলেবেল আছে, আমরা দুইটা কালারই দেখিয়ে দিব, যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। এই যে খুব সুন্দর একটা কালার হচ্ছে এটা, একদম বাসন্তী কালারের মধ্যে আছে ভিউয়ার্স। কি যে সুন্দর এই ড্রেসটা, কালার কম্বিনেশন দেখেন, ফুললি ফুল গর্জিয়াস কাজ করা আছে টপ টু বটম। এগুলো হচ্ছে একদম রেডি করা ড্রেস পাচ্ছেন আগানুরের স্টিচ কালেকশন একদম। এটা হচ্ছে হাতাটা, হাতায় জাস্ট একটা প্যানেলে এমব্রয়ডারি করা আছে খুব সুন্দর করে, স্লিভস করা আছে, ব্যাক পোর্শনগুলো প্লেন থাকবে। এগুলো হচ্ছে পাকিস্তানি ইন্সপায়ার্ড আগানুরের মাস্টার কপি কালেকশন। এটা হচ্ছে প্যান্ট আর এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, ম্যাচিং ওড়না, অল ওভার ওড়নায় কিন্তু কাজ করা আছে ভিউয়ার্স, খুব সুন্দর করে অল ওভার ওড়নায় কাজ করা আছে, দুই পাশে কাটওয়ার্ক করা আছে। প্রাইস দিব অনলি অনলি পঁচিশশো পঞ্চাশ টাকা। এগুলো মার্কেট প্রাইস তিন হাজার থেকে শুরু করে পঁয়ত্রিশশো টাকা সেল করে। এটা হচ্ছে আরেকটা কালার, এই দেখেন কি সুন্দর কালার, দুইটা কালার অ্যাভেলেবেল আছে, যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। প্রাইস মাত্র মাত্র পঁচিশশো পঞ্চাশ টাকা, ফিক্সড প্রাইস, কেউ বার্গেনিং করবেন না, এগুলো মার্কেট প্রাইস আরও বেশি। এটা হচ্ছে প্যান্টের প্যাসেজ সহ দেওয়া আছে। এটা হচ্ছে ওড়নাটা, খুব সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, ম্যাচিং ওড়না। প্রাইস থাকবে অনলি অনলি দুই হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। যার যেটা পছন্দ হবে আমাদের শোরুমে চলে আসবেন, যারা শোরুমে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number হচ্ছে আশি অ্যান্ড একাশি।